আজকে চিংড়ি ভুনা হবে, মানে আজকে চিংড়ির দামটা বাজারে প্রচুর দাম, তো চিংড়ি তো খাইতে হবে, দেশি চিংড়ি। তো এই যে চিংড়ি আজকে ভুনা হবে, তো চিংড়ি ভুনা করার জন্য বেশি করে পেঁয়াজ দিতে হচ্ছে। পেঁয়াজ ছাড়া কিন্তু চিংড়ি ভুনা হবে না। আর চিংড়িটা আধা ভাজা করে নেওয়া হয়েছে, আর এই পেঁয়াজের সাথে কিন্তু চিংড়িটা বারবার চলে যাবে। তো ওখানে রান্না হয়ে গেলে আদা রসুন দেওয়া হচ্ছে। দেখেন আদা রসুনটা এত সুন্দর করে ফ্রিজিং করা হয়েছিল, ছোট্ট একটা বাটি। যাদের মনে করেন ছোট সংসার তারা কিন্তু এইভাবে ছোট বাটি করে নিতে পারেন। এখন হলুদ দেওয়া হচ্ছে, হলুদ দিলে পরে আপনার কালারটা চলে আসবে, কারণ চিংড়ি কিন্তু এমনি এমনি লাল হয় না। চিংড়ির ভিতরে একটু হলুদের পরিমাণ বেশি দিলে আপনার চিংড়িটা দেখবেন লাল হয়ে যায়। চিংড়িটা যত ভাজবেন তত কালার চলে আসবে। তো এর সাথে আপনি গুঁড়ামরিচ দেওয়া হচ্ছে পরিমাণ মতো, যারা যে পরিমাণ ঝাল খান দিতে পারেন। দেখেন কাল গুঁড়ামরিচের যে কালার, তাহলে চিংড়ির কেন কালার হবে না? তো এই যে জিরা দেওয়া হচ্ছে, জিরা, গোলমরিচ ইত্যাদি, দারচিনি, তার কালো এলাচ, সাদা এলাচ ইত্যাদি দেওয়ার পরে এখানে ভালো করে ভেজে নেওয়ার পরে আপনি চিংড়ি দিবেন। চিংড়ি দিলে তারপরে আপনি চিংড়ির একটা কালার চলে আসবে। চিংড়ির কিন্তু অলরেডি ঘ্রাণ বের হয়ে আসছে। যারা চিংড়ি ভুনা খেতে পছন্দ করেন একদম সহজ উপায়ে আপনারা কিন্তু রান্না করতে পারবেন। এই রান্নাটা কিন্তু শুধু মেয়েরা করতে পারে তা না, পুরুষরাও করতে পারে। চিংড়ি মাছের কিন্তু কোনো কাঁটা নেই, খেতেও মজা, সুস্বাদু, আপনার হচ্ছে খুবই টেস্ট। এবং গরম ভাতের সাথে যদি আপনি এরকম চিংড়ি মাছ খেতে পারেন বা খেতে চান তাহলে তার তো কোনো কথাই নেই। এই যে চিংড়ি মাছ দেওয়া হচ্ছে, চিংড়ি মাছ দেওয়ার পরে একটু নাড়ানো হবে, নাড়ানোর সাথে সাথে কালার চলে আসবে। দেখেন সেরকম একটা ফ্লেভার চলে আসছে, চিংড়ির কালারটাই টনটাই চেঞ্জ হয়ে গেছে। তো একটু পরে পানি দেওয়া হবে, কারণ কড়াইটা লেগে গেছে, পানি দিলে সিদ্ধ হয়ে যাবে। দেখেন এই ওয়াও, সাউন্ড দেখেন একটা অমায়িক একটা সাউন্ড চলে আসছে। এই দেখেন সুন্দর মতো। এখন একটু নাড়াচাড়া করে দেওয়ার পরে আপনারা হচ্ছে যে ঢেকে দিবেন, দেখবেন যে চলে আসবে। আর এটাই যদি ফ্রিজিং করা টমেটো থাকে, ধনিয়া পাতা থাকে, তাহলে তার কোনো কথাই নেই। একটু লবণ চাখা হচ্ছে, আসলে কতটা লবণ টবণ হয়েছে কিনা, লবণ মনে হয় একটু কম হয়েছে। তো যাই হোক, হলেও কিছু করার নাই। এই যে রান্নাটা আমাদের প্রায় শেষ। তো খুবই মজাদার একটা রান্নার রেসিপি, আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনারা এইভাবে বাসায় রান্না করে খেতে পারবেন। এটা যত জাল করবেন তত কিন্তু ঘন হয়ে যাবে। যাদের পাতলা ঝোল খেতে পছন্দ তারা আর একটু পানি দিয়ে নিতে পারেন, আর যাদের ঘন খাওয়ার ইচ্ছা আছে তারা কিন্তু মানে জাল যত দিবেন তত এটা কেটে যাবে, ঘন হয়ে যাবে। তো সো এই যে আমি একটু নেড়ে দিচ্ছি, কারণ ভিডিও করার সময় ভালোভাবে নাড়ানো যায় না। এই জায়গায় এই চিংড়িটার কালার চলে আসছে, আমি যে যেমনটি বলছিলাম সবগুলো চিংড়ি এমন হয়ে যাবে আস্তে আস্তে ধীরে ধীরে, একসাথে যদিও হবে না, একটু ধীরে ধীরে হবে। যেমন দেখেন এখন কি চলে আসছে, এর ভিতরে যদি টক দই বা দই দেওয়া হয় তাহলে তো একদম অমায়িক। তো ভিডিওটা এই পর্যন্তই রাখবো, একটু পরে আজান দিবে, তো ভিডিওটা লং করলাম না। আপনারা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।